আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায়? ঢাকার বাইরে, সিলেট, কুমিল্লা, চাঁদপুর, খুলনা, বাংলাদেশের কোথায় আপনার বাসা সেখানেই চলে যাবে Shokher Tola. দোকান নিয়ে তো যাওয়া সম্ভব না, কিভাবে যাবে তাহলে? আপনার আদরের পোষা প্রাণীর জন্য কি প্রয়োজন? বিড়ালের খাবার, লিটার, কুকুরের খাবার, পাখির খাবার, যা কিছু প্রয়োজন সবকিছুই Shokher Tola সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। ডেলিভারির জন্য কি করতে হবে? ইনবক্স করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে বা ওয়েবসাইটে অর্ডার করতে হবে। যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেখানে অর্ডার করবেন। প্রোডাক্টের ছবি প্রয়োজন, ভিডিও কল প্রয়োজন, যেভাবে আপনি পছন্দ করেন সেভাবে আপনি অর্ডার করতে পারেন। ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টটা কেমন, প্রোডাক্টের কাজ কি, কার্যকারিতা কি, সবকিছু আপনাকে বলে দেওয়া হবে। তাহলে ডেলিভারিটা কিভাবে নেবেন? কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাসায় লোক নাই হোম ডেলিভারি নিতে পারবেন, সে ব্যবস্থা। শুধু টাকা দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়। যেই কোনো প্রোডাক্ট, বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পাখি, সবকিছু একসাথে এক শপে পেয়ে যাবেন শখের তোলাতে। কেন? আপনি এক একটা অনলাইন থেকে এক একটা অর্ডার করেন, খাবার পান, লিটার পান, লিটার পান, মেডিসিন পান না, মেডিসিন পেলে হার্নেস পান না, সৌন্দর্য বৃদ্ধির জন্য জামা কাপড় পান না, টয় পান না, সাপ্লিমেন্ট পান না, ওর একটু ওয়েট ফুড প্রয়োজন বা একটু ট্রিট প্রয়োজন, একটা হাউস প্রয়োজন, একটা ব্যাগ প্রয়োজন, একটা ক্যারিয়ার বক্স প্রয়োজন, সবকিছু একসাথে পেয়ে যাবেন Shokher Tola তে, যেটা হচ্ছে ওয়ান স্টপ সলিউশন একমাত্র বাংলাদেশে। ডক্টরও থাকে, যেহেতু ঢাকার বাইরে ডক্টর সলিউশন নিতে পারবেন না, কিন্তু আপনি চাইলে আমাদের সব থেকে ভ্যাকসিনও নিতে পারবেন, কিন্তু সেইটা ডেলিভারি সম্ভব না, সেটা আপনাকে এসেই কালেক্ট করতে হবে যদি আপনি বিড়াল না আনতে পারেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র একজন রেজিস্টার্ড ভেট দ্বারা আপনি শুধু প্রেসক্রিপশনটা নিয়ে আসবেন, ভ্যাকসিন আমরা দিয়ে দিব আইস করে, আপনি যেটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার যদি প্রয়োজন হয়। তাহলে আর কেন দেরি করবেন? Shokher Tola তে কল করুন বা ইনবক্স করুন বা ওয়েবসাইট ভিজিট করুন। যা প্রয়োজন সবকিছু আপনাকে ভিডিও কলে দেখাবে বা আপনি দেখে নিতে পারবেন, আপনি বলতে পারবেন, সবকিছু অপশন আছে Shokher Tola তে। কি লাগবে? একটা হাউস লাগবে, তাহলে হাউস ইনবক্সে বললেন একটা হাউস লাগবে, সব হাউসগুলো আপনাকে ছবি দিয়ে দেওয়া হবে। আপনি শুধু সিলেক্ট করবেন, সাইজ দেখবেন, কয়টা বিড়াল, একটা ওদের প্লেফুল করার জন্য একটু খেলতে চান ওদের সাথে কি লাগবে, টিজার, হিউজ কালেকশন সব ওয়েবসাইটে দেওয়া আছে। আপনি শুধু সিলেক্ট করবেন বা সরাসরি দেখতে চাইলে আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আপনাকে দেখিয়ে দেওয়া হবে। খাবার প্রয়োজন, আপনি খাবার জানেন না, কোন ব্র্যান্ডের খাবার প্রয়োজন, স্মার্ট হার্ট প্রয়োজন, ক্যানিবা প্রয়োজন, পপ প্রয়োজন, কোনটা প্রয়োজন আপনার, প্রত্যেকটা ব্র্যান্ডের খাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জামা কাপড় প্রয়োজন, ওর একটু সৌন্দর্য বৃদ্ধি করবেন, ও ছেলে বিড়াল, এই যে ছেলে বিড়ালের জন্য হিউজ কালেকশনের ড্রেস, একটা সুন্দর এক্সক্লুসিভ লিটার বক্স প্রয়োজন, হিউজ লিটার বক্সের কালেকশন আছে আমাদের কাছে। খাবারের কালেকশন তো বলে শেষ করা যাবে না, অর্থাৎ আপনি সময় পাবেন না, দেখতে আপনি বিরক্ত হয়ে যাবেন, এই টাইপের কালেকশন আছে আমাদের কাছে। অর্থাৎ এতটুকু সময় লাগবে আপনার মিনিমাম, আমাদের পুরো শপটা যদি আপনি ভিডিও কলেও যদি একবার দেখেন, মিনিমাম আপনার চল্লিশ মিনিট সময় লাগবে। তাই হাতে সময় নিয়ে আপনি অর্ডার করবেন, যা প্রয়োজন আপনার আদরের পোষা প্রাণীর খাবার খাবার সার্ভ করবেন, হিউজ খাবারের বাটি আছে। লিটার লাগবে, বাসায় ব্যাড স্মেল হয়, বাসায় দুর্গন্ধ হয়, বাসার সবাই বিরক্ত হয়, বিড়াল পালতে দেয় না, বাবা বকা দেয়, মা বকা দেয়, কেউ বকবে না, এই টাইপের লিটারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা যে বিড়াল পালেন সেইটাই বুঝতে পারবে না মানুষ, এমন টাইপের লিটার আছে, কোনো ব্যাড স্মেল হবে না। বিড়ালটাকে আটকে রাখবেন, সবাই বিরক্ত হয় বা মাঝে মাঝে গেস্ট আছে, আউটডোরে যান, একটু ঘুরতে যান, অনেকে ট্রাভেলে যান, একটা একটা নিয়ে যাবেন, বিড়ালটাকে রেখে দিয়ে নিশ্চিন্তায় নির্দ্বিধায় ঘুরতে পারবেন। রোগা পাতলা হয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে, কি করবেন? মুখে ব্যাড স্মেল হচ্ছে বা প্রেগনেন্ট, ক্যালসিয়ামের প্রয়োজন, সব ধরনের সাপ্লিমেন্ট অ্যাভেলেবেল আছে। ডিওয়ার্মিং অর্থাৎ কৃমির জন্য মেডিসিন প্রয়োজন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে গোসল করানো যায় না, অপারেশন করানো, অসুস্থ বাচ্চা একবারে ছোট, এই যে ওয়েট টিস্যুর কালেকশন আছে। চোখে ময়লা, কানে ময়লা, সব ধরনের মেডিসিন আছে। ফাঙ্গাল শ্যাম্পুর প্রয়োজন, এই যে গ্লোসি এই শ্যাম্পুগুলো সবগুলো ফ্লেভার অ্যাভেলেবেল আছে। ঢাকায় নিয়ে আসবেন, ডাক্তারের কাছে নিবেন, ঘুরতে যাবেন, কি করবেন, কিভাবে নেবেন, হিউজ ব্যাগের কালেকশন। আপনার কমান্ড শুনে না, কথা শুনে না, কি করবেন, ট্রিট খাওয়াবেন। বিভিন্ন ব্র্যান্ডের ট্রিট আছে আমাদের কাছে হিউজ। আর ওয়েট ফুডের তো বিকল্প আর কিছুই হতে পারে না, যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যান টাইপের পেয়ে যাবেন, পাউচ টাইপের পেয়ে যাবেন। যার যে ব্র্যান্ড পছন্দ, যার বিড়াল যে ফ্লেভার পছন্দ করে সেই ফ্লেভার আপনি নিতে পারবেন। একটু বাহিরে যাবেন, ওয়াকিং এ যাবেন, হাঁটতে যাবেন, ওকে সাথে নিতে যাচ্ছেন, কোলে থাকে না বা কোলে রাখতে রাখতে বিরক্ত লাগে বা অনেক সময় কষ্ট হয়, এই যে বডি হার্নেস গুলো অ্যাভেলেবেল আছে, সবগুলো হার্নেস ইউজ করতে পারেন। পশমগুলো জট বেঁধে যায়, পশমগুলো হচ্ছে সুন্দর না, সিল্কি না, একটু সিল্কি করার জন্য এই যে শেডিং ব্রাশগুলো, গ্রুমিং ব্রাশ দিয়ে গ্রুমিং করাবেন, পশমগুলো সিল্কি হবে, সুন্দর হবে। প টিম করবেন, বডি টিম করবেন, সব ধরনের টিমারের কালেকশন আছে আমাদের কাছে। স্পা ব্রাশ প্রয়োজন, আমাদের কাছে স্পা ব্রাশের হিউজ কালেকশন আছে, huge. Side bag, side bag, back pack, front side bag, এই যে একটু সামনে নিয়ে অনেকে ঘুরতে পছন্দ করেন বিড়ালটাকে বা কুকুরটাকে, এই টাইপের ব্যাগও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সব ধরনের। অর্থাৎ বাইকে ঘুরবেন, এই যে হেলমেট, কি প্রয়োজন আপনার, ডাইপার প্রয়োজন, টুথব্রাশ প্রয়োজন, বিড়ালের সিরাম প্রয়োজন না শ্যাম্পু প্রয়োজন, যেটা চাইবেন সেটাই পাবেন শখের তোলাতে। শুধু বলতে হবে আপনার কি প্রয়োজন, ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা ওয়েবসাইট ভিজিট করবেন। যে যেভাবে কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেভাবেই কিনবেন, শুধু শখের তোলাতে নক করবেন। আর এরপরেও বলে দিচ্ছি, আমরা কিন্তু ভ্যাকসিন সারা বাংলাদেশেই দিতে পারবো যদি আপনারা এসে কালেক্ট করেন এবং একজন রেজিস্টার্ড ভেটের দ্বারা প্রেসক্রিপশন নিয়ে আসেন। তো আজকে এখানে শেষ করছি, শখের তোলাতে নজর রাখবেন।